জীবনে যখন অনেক সুখ আসবে তখন তিনশো ফিটে আসতে হবে। আপনাদের এই জায়গায় হাঁস খাইলে নাকি এই আমেরিকার ভিসা দেওয়া হয়? এই হচ্ছে গরু। কয় টাকা গরু? কি মুরগি?
দেশি মুরগি।
দেশি? দেশি পাতি হাঁস।
হ্যাঁ হ্যাঁ, এটা পাতি হাঁস। হ্যাঁ, এই তিনশো দুইশো টাকা প্লেট, আর দুইশো আড়াইশো আড়াইশো টাকা প্লেট।
কত করে? দু এই দুইশো না আড়াইশো ঠিক মতন কন।
না, আড়াইশো টাকা
তিনশো। হাঁসের চেয়ে মোরগের দাম বেশি। এই জিনিস পিটার হাঁস খাইতে পারবে না, অনেক ঝাল, কিন্তু জিনিসটা খাইতে মজা। দেখছেন, জীবনে যখন অনেক সুখ আসবে তখন তিনশো ফিটে আসতে হবে হাঁস খাইতে। জীবনে যখন অনেক দুঃখ হবে তখনও তিনশো ফিটে আসতে হবে। যখন পকেটে অনেক টাকা থাকবে তখন তিনশো ফিটে আসতে হবে। আর যখন অনেক শীত পড়বে তখন হাঁস খাইতে তিনশো ফিটে আসতে হবে। আর সেটা আসতে হবে পিটার হাঁস রেস্টুরেন্টে।
পিটার হাঁস।
পিটার হাঁস খাবো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই জায়গায় হাঁস খাইলে নাকি এই আমেরিকার ভিসা দেওয়া হয়? দেওয়া হয়?
আমেরিকার ভিসা দেবো ভিসা। আমার নাম আব্দুল সালাম,
আপনার নাম কি? আব্দুল সালাম। আপনার বাড়ি কই? বরিশাল।
বরিশালে কাউন্যা।
বরিশাল কোথায়? কাউন্যা।
হ্যাঁ
এটা কি গরু?
হ্যাঁ,
এই হচ্ছে গরু। কয় টাকা গরু? প্লেট প্লেট তিনশো।
প্লেট হলে তিনশো।
এটা কি মুরগি?
এটা মুরগি।
এটা কত করে?
হ্যাঁ, এইটা তিনশো টাকা প্লেট।
এটা তিনশো টাকা প্লেট।
প্লেট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটার প্লেট হচ্ছে তিনশো টাকা। এটা কি মুরগি?
দেশি মুরগি।
দেশি? দেশি পাকিস্তানি?
হ্যাঁ হ্যাঁ, দেশি। না, দেশি, অরিজিনাল দেশি।
বাংলাদেশি?
এই এই রান দেখছেন, এই আমেরিকার মুরগি আয় না হাতের আসে না।
আচ্ছা, আমেরিকান নাই? আমেরিকান মুরগি, আমেরিকান মুরগি এখন আসে নাই। আচ্ছা, এরপরে এইটাই কি আছে ধরেন?
এটা হাঁস, এটা হাঁস,
এটা কি হাঁস?
এটা পাতি হাঁস।
পাতি হাঁস।
হ্যাঁ, এই তিনশো দুইশো টাকা প্লেট, আর দুইশো আড়াইশো আড়াইশো টাকা প্লেট।
কত করে? দু এই দুইশো না আড়াইশো ঠিক মতন কন।
না, আড়াইশো টাকা প্লেট, আড়াইশো, এই
আড়াইশো। আড়াইশো না দুইশো?
আড়াইশো আড়াইশো।
আড়াইশো। দোকানকার মালিক কে?
কোন
আপনার।
আমার কয়েক জোড়া
তা আপনার নাম দিলেন পিটার হাঁস, কি মনে করে দিলেন?
দেশি।
হ্যাঁ, যে আমি আমি আমেরিকান অ্যাম্বাসেডর না রাষ্ট্রদূত, সাবেক রাষ্ট্রদূত, সে কি আপনাদের এই জায়গায় হাঁস খাইতে আসছে?
হ্যাঁ, রাষ্ট্রদূত। হ্যাঁ হ্যাঁ, আইবে।
আইবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আর আপনারা ভিসা দেবেন আমেরিকার হাঁস খাইলে।
হ্যাঁ হ্যাঁ,
এই রান কয় পিস দেবেন আড়াইশো টাকায়?
রান এক পিস।
এক পিস রান দেবেন।
হ্যাঁ,
আর যদি আমি তিন পিস রান খাইতে চাই?
না, আর তিন পিস
তিনশো, তিন পিস রান তিনশো টাকায় দিবেন?
না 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 না।
দিবেন? দিবেন না? তিন পিস রান তিনশো টাকায় দিলে তিন পিস রান খাইতাম। আচ্ছা অসুবিধা নাই। তাহলে সাথে কি আছে?
আছে রুমালি রুটি, চিতই চাপটি।
রুমালি রুটিও চলবে না, চিতইও চলবে না, চাপটিও চলবে না। লাগবে হয়েছে গিয়া চালের, চালের রুটি, চালের গুঁড়া দিয়ে যে রুটি হয় ওইটা নাই আপনার এই জায়গায়? চালের রুটি নাই?
চালের রুটি বানায় না অনেক।
আ কেউই বানায় না। না আমরা খুঁজে বাইর করব। তাহলে এখন আমরা কি দিয়ে খাবো?
খাইবেন রুমালি রুটি দিয়া,
রুমালি রুটি দিয়ে। রুমালি রুটি কত করে?
চাপটি আছে, চিতই আছে,
ভাত তো নাই, ভাত আছে?
আছে ভাত আছে না,
তাহলে কি ভাত খাবো? না ভাত না, আপনি চাপটি দেন। চাপটি কত করে নেন? পনেরো টাকা। চাপটি বানান। আপনার নাম কি?
চাহিদা।
শাহিদা। আর আপনার নাম কি?
হ্যাঁ, আব্দুল সালাম।
আব্দুল সালাম। সালাম ভাই আর শাহিদা আপা কি ওনার দুজনের ভিতর কোনো সম্পর্ক আছে? ও আচ্ছা, তাই এই তো, আরে ভাই আর ভাবি, ঠিক আছে। দেন ভাবি বানান। চিতই পিঠা দিয়ে এখন পিটার হাঁসে আইসা খাইতে হবে চিতই পিঠা, তারপরে কি চাপটি আর রুমালি রুটি, এগুলা দিয়ে খাইতে হবে হাঁসের মাংস দিয়ে, ঠিক আছে? আবার দেশি মোরগ আছে। দেশি মোরগ কত করে বললেন যেন?
তিনশো টাকা
তিনশো। হাঁসের চেয়ে মোরগের দাম বেশি।
হাঁসের দাম বেশি, হাঁসশো তিনশো টাকা দিয়ে গেল ভাই।
হাঁসও আজকে তিনশো টাকা করে নেবেন কেন?
হাঁসের ব্যবসা নাই, হাঁস চোদ্দশো ষাট টাকা আয় জোড়া।
চোদ্দশো ষাট টাকা রাখে জোড়া,
হ্যাঁ, হাতে আমাকে ছয় সাত প্লেট মাংস হয় না, চালানি বেশি হই না।
তাই এই জন্য হাঁসের দাম বাড়াই ফেলাবেন।
হ্যাঁ,
এমনকি আমরা যাওয়ার পরে বাড়াইবেন না, আমরা থাকতে থাকতেই।
আপনারা খাইবেন, বাড়াই দেবেন।
ও এটা মানে মগের মূল্যক আর কি। এই বরিশালের মানুষের এই এই সমস্যা, বুঝছেন?
এই মগের মূল্য কি, মগের মূল্য বরিশাল কয়, আমি কইবেন তা।
হ্যাঁ, এই যে আইসি এখন কয় যে দাম বাড়িয়ে দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, রুমালি
এটা কি পাতি হাঁস না? এই জায়গায় কি রুমালি রুটি বানানোর ব্যবস্থা না?
ও এটা
কিন্তু আমার কাছে না হাঁসের মাংসের সাথে আমি সবচেয়ে বেশি প্রেফার করি চালের রুটি, হ্যাঁ, প্লাস হচ্ছে গিয়ে আপনার ছিটা রুটি, যেটা এগুলো আমাদের দেশে তো এগুলাই খায়।
সিটি রুটি আমাকে এখানে বানায় না, বানাই
হ্যাঁ,
হুম,
এই জায়গায় আপনার এই পিটার হাঁস এই রেস্টুরেন্ট কতদিন?
দুই বছর,
দুই বছর হয়ে গেছে? দুই প্রায় দুই বছর হয়ে গেছে।
প্রায় প্রায় দুই বছর হয়ে গেছে।
আমরা কিন্তু দুই বছর পরে আসছি। ঠিক আছে, ঠিক আছে। একটা গরু দেন, একটা হাঁস দেন, একটা মুরগি দেন।
গরুর চামচ কই?
গরু কয় পিস দেন?
ছয় পিস।
ছয় পিস। কয় টাকা নেন?
তিনশো তিনশো তিনশো।
দুইশো। হ্যাঁ, তিনশো।
হুম,
প্রথমে কি তিনশো বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেন। মুরগি কয় পিস দেন?
মুরগি পাঁচ পিস, অরিজিনাল দেশি মুরগি, কোনো দুই নাম্বার কাপ পাইবেন না।
হুম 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 মোরগ, মোরগ না মুরগি?
বিসিং আছে, ওখানে বিসিং আছে।
এটা হচ্ছে আড়াইশো টাকা না?
তিনশো।
এটাও তিনশো। এই যে এটা নাও, এটাও তিনশো। হাঁস কত? আড়াইশো।
আর ধরেন আজকে আড়াইশো,
আচ্ছা হাঁস
এটা আমের জন্য আড়াইশো।
না, আপনি তো সব সব সবার কাছে আড়াইশোই বেচছেন আজকে।
আজকে হেই তো কইছি, আজকে একটা দিলাম আড়াইশো।
আড়াইশো বেচছেন না? আচ্ছা, সবার কাছে আড়াইশো, আমার কাছেও আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ, আজকে আর করা যাইবে না।
হাঁস কি তিন পিস?
না, পাঁচ পিস। এই হ্যাঁ, গলা থাকবে, পাকনা থাকবে।
পাঁচ পিসের ভিতরে গলাও আছে। পাকনা দেন, গলা দিয়েন না হেলে।
হ্যাঁ,
পাকনা দেন, গলাটা না দিয়ে পাকনা দেন। হাঁস দিবে পাঁচ টুকরা।
হুম,
এটা শীতে একটু বেশি যায় না ভাই? ইসে কম যায়, গরমে কম কম।
গরমে কোনো
এই সে হাঁস। আসেন, আমরা হাঁস নিছি, গরু নিছি, মুরগি নিছি। আসেন, খাবার চলে আসছে। আমি ছোট্ট একটা কাজ করতেছি, এটা করার দরকার আছে ভাই, বয়স হচ্ছে। হাঁস খাবো, কিন্তু ওই তো হাঁস মুরগি যাই হোক, হাঁস মুরগি গরু সবগুলাতেই তো তেল অনেক বেশি।
আয়, তেল না দিলে অনেক মানুষ আবার আইসা খায় না, যে তেল তেল কিছু দেয় নাই। এটা কি গরু না? সবগুলোর মধ্যেই উপরে এই যে তেল আছে। আচ্ছা, এগুলা দিশাদের জন্য উঠায় রাখি, ওর শরীরে তেল কমে গেছে অনেকদিন হয়েছে। হ্যাঁ দিশাদ, দিশাদ তোর জন্য তেল উঠাচ্ছি।
খুব উপকার করলেন।
অনেকদিন হয়েছে তুই আমাদের সাথে শুটে টুটে যাস না, ভার্সিটি ভার্সিটি ভার্সিটি, তোর শরীরে তেল কমে গেছে অনেক। যাক, অনেকটাই তুলছি দেখেন। এবার খাই। প্রথমে খাবো গরুর গোশ দিয়ে। গরুর গোশ দিয়ে কি দিয়ে খাবো? চিতে পিঠা। দেখি চিতে পিঠাটা সুন্দর হয়েছে, দেখছেন? এই সাইডটা আবার ক্রিস্পি হয়েছে। বিসমিল্লাহ। হুম, বিসমিল্লাহ। হুম, ধনিয়ার গুঁড়া বেশি দিছে, মাংস সফট, ঝাল বেশি, অনেক বেশি। এই জিনিস পিটার হাঁস খাইতে পারবে না, মানে আসল পিটার হাঁস যে আমাদের
গরুটা অনেক ঝাল।
রাষ্ট্রদূত ছিলেন আর কি,
হ্যাঁ, আমার
বাংলাদেশের যিনি ছিলেন, ওনারা খাইতে পারবে না, অনেক ঝাল, কিন্তু জিনিসটা খাইতে মজা। শীতের দিন তো, আর পরিমাণও কিন্তু খারাপ না, পরিমাণ ভালো।
না।
গরুর এই রেটিং আমি দিব দশে আট। কি ভাই বলেন না, কিছু বলবেন? দশে দশ বলতে চাইছিলেন আপনি।
হ্যাঁ, দশে দশ। কারণ অনেক মানুষ তো এখানে জাল বলে যে জাল লাগবে শীতের মধ্যে, তো জাল তো
আপনি কি এইখানকার রেস্টুরেন্টের? আপনি রেস্টুরেন্টের? তাহলে আপনার মার্কিং তো আমরা নিব না, আমার মার্কিং আমি দিব। ধরো এই হচ্ছে হাঁস, স্কিনটা দেখছেন? দেখো
এটা কামড় দিয়ে।
না, আমি এই এই স্কিন আমি খাবো না, তুমি খাবা এই স্কিন? তো পশম আছে, আমি ভিতর থেকে মাংস খাবো। এই যে মাংস, রুমালি রুটি দেন ভাই, রুমালি রুটি দেন, অনেকক্ষণ আগে চাইছি। এটা ঠান্ডা হয়ে গেছে বরফের মতো। চাপটি, চাপটি দিয়ে হাঁস কি ভাল লাগবে নাকি? হাঁস ভাল লাগে হচ্ছে গিয়ে যেটা দিয়ে, সেইটাই তো নাই এই জায়গায়। আর এই যে পশম, এই জায়গায় আসলে অনেক বেশি হাঁস বিক্রি হয় তো, এখানে ওনাদের করার কিছু থাকে না। আর এটা তো ফাইভ স্টার না যে প্রত্যেকটা পশম একেবারে বাইসে বাইসে উঠাবে। এটা রাস্তার পাশে একটা রেগুলার দোকান, সো এইটুকু আপনার মানতে হবে। বিসমিল্লাহ।
খুব একটা মজা লাগে না।
হাঁসের মধ্যে হাঁসের যে একটা গন্ধ আছে না, এই গন্ধটা অনেক বেশি পরিমাণে আছে। না, এই হাঁস আমার খুব একটা পোষাবে না, এটা তুমি খাও, আমি মুরগিতে যাই। হুম হুম আসেন দেশি মোরগ বা মুরগি যাই হোক, শক্ত কেন? আচ্ছা দেশি মোরগ একটু শক্ত হয় ঠিক আছে, কিন্তু এটা একটু বেশি শক্ত। এইটা খাই।
হাঁসের চেয়ে গরু ভালো।
হাঁসের চেয়ে গরু ভালো। হাঁস দিব হচ্ছে কি দশ পাঁচ, মুরগিও বেটার। গরু এবং মুরগি। রুমালি রুটি তিরিশ টাকা, চিতই পিঠা এখানে বিশ টাকা, আর ইয়ে হচ্ছে গিয়ে এই চাপটি হচ্ছে গিয়ে পনেরো টাকা।
চিতই পিঠার দাম এত কেন?
চিতই পিঠাটা বড়।
আমার ভালো লাগে না এই হাঁস, এর চেয়ে কমপক্ষে দশ গুণ মজার হাঁস আমি রান্না করি। কি
হুম, আমার কাছে সবচেয়ে ভালো কোনটা আছে গরু
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে গরু, তারপর মুরগি।
এবং মুরগি।
দুইটাতেই ঝাল বেশি, কিন্তু খাইতে মজা।
হাঁসে ঝাল কম।
হাঁসে ঝাল কম। আচ্ছা, আপনাদের ভাবির সাথে কিন্তু আমার ডিভোর্স হয় নাই, হয়েছে?
আসলে কারো কল্পনা শক্তি তো আসলে আমরা আমাদের মানে হাতে নাই, কারো কল্পনা শক্তিকে আটকায় রাখার মতো। তারা ওমর ওসমান একদিন আমার ভিডিওতে দেখছে, এর মধ্যে রাতে, সেদিন আপনাদের ভাবি যায় নাই, এই শুরু হয়েছে যে তাইলে কি কিছু হয়েছে আপনাদের মধ্যে, আপনাদের মধ্যে কি ছাড়াছাড়ি হয়ে গেছে? কিছু হয় নাই। একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ব্রঙ্কাইটিস হয়েছে, এর অ্যাজমা হয়েছে, ঘরের থেকে বেশি বেরোয়া নিষেধ।
হুম, এরকম কোনো কথা নাই।
হুম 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 তোমার নিয়ে দিনাজপুর যাই আমি আর কি।
হুম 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 হ্যাঁ যাও, তোমার মেয়ের জন্য আমি যাইতেছি না, আমার ব্রঙ্কাইটিসের জন্য না।
হুম, মেয়ে আমার একলার, আমার একলার সত্যই মনে রাখো। রাত্রেবেলা তো খুব ইয়া করো, হ্যাঁ বাপের কাছে যাবি, বাপের কাছে যাবি।
এই জন্যই তো একলা।
হুম, আমার মেয়ে লক্ষ্মী মেয়ে, আলহামদুলিল্লাহ। আমার আমার শ্বশুরের মেয়ে লক্ষ্মী না, দুষ্ট।
কোনো শ্বশুরের মেয়েরাই লক্ষ্মী হয় না।
হ্যাঁ, তাইলে এখানে আসলে চিতই পিঠা দিয়ে গরু অথবা ইয়া খাবেন, মুরগি, ভালো লাগবে। ঠিক আছে ভাই, আপনার এটা কি সবসময় খোলা? কখন আসতে হবে?
না, সবসময় না, পাঁচটার পর থেকে পাঁচটা তবে সকাল পাঁচটা, বিকাল পাঁচটা থেকে রাত পাঁচটা।
বিকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা থেকে ভোর পাঁচটা।
হ্যাঁ।
ঠিক আছে, টাইমিং অন্যরকম, আমার সাথে ম্যাচ করে টাইমিং, তাই না? ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নাক দিয়ে পানি বেরোচ্ছে ঝালে, এই ঝাল কমানোর কিছু থাকলে দেন।